আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো দেশি মুরগির ঝোল। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চাইলে আপনিও খুব সহজে এভাবে হাতে মেখে রান্না করে নিতে পারেন খুবই সহজেই। আমি এখানে মাংসগুলো ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাংসগুলো মেখে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ মরিচ, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি মাংসের মশলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। ভালোভাবে মেখে এখানে অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। নেড়ে চেড়ে ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। মাংসটা যত বেশি কষানো হয় রান্নাটা ততই মজার হয়। এটা দেখতে অনেক লোভনীয় লাগছে। আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পানি। একটু কষিয়ে নিব আলু দিয়ে। ঢাকনা দিয়ে আলুর সাথে মাংস ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা ভালোভাবে কষিয়ে নিব, জানি মশলার গন্ধ মাংসের গন্ধ চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, বলক চলে আসছে। তৈরি হয়ে গেল আমাদের দেশি মুরগির ঝোল। এই দেশি মুরগিটা এভাবে হাতে মেখে রান্না করলে খেতে অনেক মজার হয়। আপনারা দেখলে বুঝতে পারছেন যে এটা দেখতে কতটা লোভনীয়, খেতে অনেক মজার হয়েছে। চাইলে আপনারাও বাসায় তৈরি করে খেতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।